বন্ধুরা, রংপুর সিভিল সার্জনের কার্যালয়ে 5টি পদে 149 জনকে নিয়োগ দেওয়া হবে। জিএসসি পাশেও কিন্তু আবেদন করা যাবে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো আবেদন চলবে কিন্তু 11 আগস্ট থেকে 31শে আগস্ট পর্যন্ত। এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। তারপরে নিচে আমি একটু স্ক্রল করে দেখাবো যে কত, এই যে এখানে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ নেবে 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তারপরে নিচে হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে নেবে হচ্ছে একজন, শিক্ষাগত যোগ্যতা এই পাশে দেওয়া আছে। তারপরে হচ্ছে নিচে স্টোর কিপার, স্টোর কিপার নেবে কিন্তু 6 জন, এখানেও শিক্ষাগত যোগ্যতা ইন্টারমিডিয়েট পর্যন্ত আর কি দেওয়া আছে। তারপরে সবথেকে বেশি নেবে হচ্ছে স্বাস্থ্য সহকারী 144 জন। অবশ্যই আপনারা এটাতে ইন্টারমিডিয়েট পাস হইলে আবেদন করতে পারবেন। এটা আসলে আপনারা হচ্ছে একটু দেখে শুনে আবেদন করেন। তারপর নিচে সর্বশেষ হচ্ছে ড্রাইভার, ড্রাইভার কিন্তু জুনিয়র, মানে জিএসসি পাস হইলে ড্রাইভারের আবেদন করতে পারবেন। বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন যে 11 তারিখ, মানে এই মাসের 11 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে অলরেডি, 31 তারিখ পর্যন্ত চলবে। তো আবেদনের হচ্ছে কিভাবে ছবি রিসাইজ করবেন, সিগনেচার রিসাইজ করবেন, এটা হচ্ছে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা নিচে গিয়ে দেখে আসতে পারেন। নিচে জাস্ট একটু স্ক্রল করবেন, করে গিয়ে ওইখানে হচ্ছে দেখে আসতে পারবেন। আমার মানে আপনি মোবাইল দিয়েও চাকরির আবেদন করতে পারেন, মোবাইল দিয়ে কীভাবে চাকরির আবেদন করবেন সেটাও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে। আপনি জাস্ট আমার চ্যানেলের ভিতরে প্রবেশ করবেন, চ্যানেলে প্রবেশ করে ওইখানে পাশে যে ভিডিও আছে ভিডিও এখানে ক্লিক করবেন, ক্লিক করে নিচে স্ক্রল করে দেখতে পারবেন সবগুলো দেওয়া আছে। এই যে আবেদন করতে হলে এই ওয়েবসাইটটি কপি করবেন, আমি এই ওয়েবসাইটটি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি জাস্ট ডেসক্রিপশনে ক্লিক করবেন আর কি। আপনি ওই মূল ওয়েবসাইট থেকেও ভিতরে যেতে পারবেন, কিন্তু দরকার নাই, জাস্ট আমি ডেসক্রিপশনে যেটা দিয়ে দেবো লিঙ্ক, এই লিঙ্কে প্রবেশ করবেন। মাঝে মধ্যে সার্ভারের জনিত সমস্যার কারণে এটা হতে পারে, স্বাভাবিক। প্রয়োজনে আপনি কয়েকবার ট্রাই করতে থাকুন, এই যে চলে আসছে। এখানে নিচে ওই যে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করবেন। যেহেতু আমরা আবেদন করবো সেহেতু এখানে ক্লিক করতে হবে। তো এখানেও সার্ভারজনিত সমস্যার কারণে এটা হতে পারে, স্বাভাবিক। তো আচ্ছা, এখানে আমি কোন পদে আবেদন করবো, ধরেন আমি স্বাস্থ্য সহকারী পদে আবেদন করবো, নেক্সটে ক্লিক করবো, এখানে টিক দিয়ে। আমি কোনো সরকারি চাকরি করি না, এই জন্য আমি নো দিলাম আর কি, নো দিয়ে নেক্সটে মারলাম। এইখানে হচ্ছে আপনার নাম, ঠিকানা, হাবিজাবি যা কিছু আছে এগুলা সুন্দর করে একদম নির্ভুলভাবে নিখুঁতভাবে পূরণ করবেন। এইখানে হচ্ছে এই যে এসএসসি এইচএসসি পর্যন্ত নিবে, দেখা যাচ্ছে আপনার অন্য যদি যোগ্যতা থাকে তাহলে এখানে ক্লিক করবেন। আপনার যদি কোথাও জব করে থাকেন, কোনো চাকরির এক্সপিরিয়েন্স থেকে থাকে, তাহলে এখানে ক্লিক করে ওটা বসাই দিবেন। তারপরে এই যে সিকিউরিটি কোডটাই ফাঁকা জায়গায় বসাই দিবেন, দেওয়ার পরে এখানে টিক দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা ইন্টারফেস শো করবে, সেইখানে হচ্ছে নিচে ছবি এবং সিগনেচার আপলোড দেওয়ার জায়গা থাকবে, ওইখানে ক্লিক করে ছবি এবং সিগনেচারটা আপলোড দিয়ে নেবেন।
ছবি এবং সিগনেচার আপলোড দেওয়া হয়ে গেলে অবশ্যই সুন্দর করে সব কিছু ঠিকঠাক আছে কিনা, নাম, ঠিকানা, রেজাল্ট, হ্যাঁ, রোল নম্বর, এগুলো সব কিছু ঠিক আছে নাকি সুন্দর করে চেক দিয়ে তারপরে ফাইনাল সাবমিট মেরে দেবেন। তারপরে ডাউনলোড করবেন, করার পরে কীভাবে পেমেন্ট করবেন, এবার আসি পেমেন্ট কীভাবে করবেন, এই ধরনেরও ভিডিও আমার আমার এই চ্যানেলে দেওয়া আছে। আপনি জাস্ট ভিডিওর ভিতরে গিয়ে নিচে স্ক্রল করলে পেয়ে যাবেন। আমার কিন্তু ভিডিও বেশি নাই, যেগুলো ভিডিও আছে আর কি সেগুলো একদম মানে আপনাদের কাজের ভিডিও আর কি। আপনারা কীভাবে মোবাইল দিয়ে আবেদন করবেন, কীভাবে ছবি রিসাইজ করবেন, কীভাবে পেমেন্ট করবেন, এই ধরনের ভিডিওগুলো দেওয়া আছে। আপনারা জাস্ট আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।